বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিবের এক ওভারে তিনটি ছক্কা হাঁকান ভারতীয় ব্যাটার ঋষভ পান্ত। খেলেন বত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস। উইকেটের পেছনে গ্লাভস হাতেও বোলারদের সাহায্য করেন একাধিক উইকেট নিতে। আজ থেকে কয়েক মাস আগেও যদি কেউ বলতো আন্তর্জাতিক ম্যাচে ভারতের জার্সি গায়ে খেলতে নামবেন, গ্লাভস হাতে উইকেটের পেছনটা সামলাবেন এবং ব্যাট হাতে ঝড়ো অর্ধশতক হাঁকাবেন পান্ত, তাহলে হয়তো অনেকে বিশ্বাসই করতো না সে কথা। পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতেন সেই দেশের ক্রিকেট বোদ্ধারাই। কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাস এবং দেশের প্রতি ভালোবাসা থাকলে জীবন যুদ্ধে জয়ী হওয়া কতটা সহজ সেটির প্রমাণই যেন দিলেন ছাব্বিশ বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটার। সালটা দু হাজার বাইশ, মাস ডিসেম্বর, সবেমাত্র শেষ হয়েছে ভারতীয় দলের বাংলাদেশ ট্যুর। দুই একে ওডিআই এবং দুই শূন্যতে টেস্ট সিরিজ জিতে দেশে ফিরেছে প্লেয়াররা। দিল্লি থেকে নিজের গ্রামের বাড়ি রুরকি যাওয়ার পথে সড়কে মারাত্মক গাড়ি দুর্ঘটনায় আহত হন জাতীয় দলের wicket keeper batter Rishabh Pant. জটিল ইনজুরির কবলে পড়ে মিস করেন নিজের ঘরের মাটিতে হওয়া বিশ্বকাপ, এশিয়া কাপ এবং দু হাজার তেইশ সালের পুরো আইপিএল আসর। দু হাজার তেইশ আইপিএল চলাকালীন ক্রেচে ভর দিয়ে নিজের দল দিল্লি ক্যাপিটালসের অনুশীলন দেখতে এসেছিলেন তিনি। তখন তাকে দেখে কোচ রিকি পন্টিং ভয় পেয়েছিলেন, কারণ ঋষভের শারীরিক এবং মানসিক অবস্থা দেখে পন্টিং ভাবছিলেন এখানেই হয়তো ক্রিকেট কেরিয়ার শেষ এই উইকেট রক্ষকের। কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাস আর সেই বিশ্বাস অনুযায়ী পরিশ্রম করলে ঘুরানো যায় ভাগ্যের চাকা, এটির প্রমাণ দিলেন পান্ত। নিজেকে নিয়ে করেছেন কঠোর অনুশীলন। ন্যাশনাল ক্রিকেট একাডেমির পরামর্শে নিয়ম মেনে নিয়েছেন নিজের যত্ন।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
ফিট হয়ে ফিরেছেন দু হাজার চব্বিশ আইপিএলে। মিলেছে খেলার জন্য বোর্ডের ছাড়পত্র। চল্লিশের উপর গড় এবং একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে করেছেন তেরো ম্যাচে চারশো ছেচল্লিশ রান, দিয়েছেন দলকে নেতৃত্ব। পান্থের এমন ফিরে আসা তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে। এমনকি ভারতীয় বোর্ডের সেক্রেটারি জয় শাহ বলেছিলেন ঋষভ তাদের জন্য মূল্যবান একটি সম্পদ। তার বিশ্বাস ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে সে খেলবে এবং ভালো খেলবে। সব প্লেয়ার এবং সমর্থকরাও ভরসা রাখছিলেন ঋষভের উপর। আইপিএলে এমন পারফরমেন্সের পর বোর্ডের সিলেক্টররাও বিশ্বাস হারায়নি তার উপর থেকে, রাখা হয় বিশ্বকাপ দলে। সবার বিশ্বাস এবং ভরসার প্রতিদান দিতে একটুও সময় নেননি পান্ত। জাতীয় দলের জার্সি গায়ে প্রথম ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে খেলেন বত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস, হাঁকান চোখ ধাঁধানো আটটি বাউন্ডারি। দুর্ঘটনার পর সুস্থ হয়ে নানা সময়ে বিভিন্ন ইন্টারভিউতে পান্ত শেয়ার করেছেন নিজের বাজে সময়ের দুর্বিষহ স্মৃতি। তবে সেগুলো এখন শুধুই অতীত। দু হাজার তেইশ সালটি হয়তো ঋষভ ভুলে যেতে চাইবেন কোনো এক দুঃস্বপ্ন ভেবে, কিন্তু তার থেকে যে শিক্ষা তিনি পেয়েছেন এবং কোটি ক্রিকেট ভক্তের জন্য যে উদাহরণ তিনি দিয়ে গেছেন তা হয়তো কাজে লাগবে জীবনের প্রত্যেকটি বাজে সময়কে মোকাবেলা করতে। Adib Ashraf, Cricfrenzy.